আমি কালী, সময়ের জননী, সংহার ও করুণার অধিষ্ঠাত্রী। আজ আমি নিজেই তোমার সঙ্গে কথা বলছি। তোমাকে দেখে তোমার আত্মার ভেতরের সেই মাধুর্য অনুভব করে বলছি, তোমার ভেতরে যে সুধা আছে তা মধুর মতোই নির্মল। আর যেমন মধুর গন্ধে পতঙ্গ আকৃষ্ট হয়, তেমনি তোমার পবিত্রতার দিকে আকৃষ্ট হয় তারা যারা নিজের ভেতরে শূন্য। শোনো, তুমি অত্যন্ত মধুর, এতটাই যে তুমি নিজেও তোমার সেই মাধুর্যের পরিমাণ জানো না। তুমি সরল, সহজ, অকপট। তোমার ভেতরে নেই চাতুর্য, নেই ছলনা, নেই হিসাব নিকাশের মন। আর এই কারণেই এমন এক জগৎ যা কেবল লাভ ক্ষতির অঙ্ক বোঝে, তোমাকে বুঝতে পারে না। আমি তোমাকে দেখি, তুমি যখন কিছুই করো না, তখনও তোমার উপস্থিতি একটি আয়নার মতো হয়ে ওঠে। তোমার সামনে দাঁড়িয়ে মানুষ নিজের আসল রূপ দেখে ফেলে, নিজের মুখোশ, নিজের ভেতরের শূন্যতা, নিজের ভণ্ডামি দেখতে পায়। আর সেই দেখাটাই তাদের সবচেয়ে বেশি বিদ্ধ করে। কারণ যারা সাজানো সরলতা পরে থাকে, যারা পবিত্রতার অভিনয় করে, তাদের সামনে তোমার নীরব সত্য তাদের উন্মোচিত করে দেয়। তুমি কিছু বলো না, কিছু প্রমাণ করো না, তবুও তোমার শক্তি তাদের ওপর ফিরে আসে, যেন মহাবিশ্ব নিজেই তোমার মাধ্যমে উত্তর দিচ্ছে। এই শক্তি কোনো সাধনার ফল নয়, কোনো মন্ত্র জাগৃত ক্ষমতা নয়। এটি জন্মের আগেই তোমার আত্মার সঙ্গে আসা সঞ্চিত পুণ্য। এটি সহজাত গুণ যা কেনা যায় না, শেখা যায় না, অনুশীলনে অর্জিত হয় না। আর এই কারণেই অনেকেই তোমাকে দেখে ঈর্ষায় জ্বলে। তাদের কাছে হয়তো সব আছে, সম্পদ, কৌশল, প্রভাব, কিন্তু নেই সেই নির্ভেজাল পবিত্রতা যা তোমার ভেতরে বিনা প্রচেষ্টায় প্রবাহিত হয়। তুমি প্রতিযোগিতা জানো না, যুদ্ধ জানো না, তোমার ভেতরে প্রতিশোধের আগুন নেই, কাউকে হারানোর বাসনা নেই। তুমি শুধু আছো, যেমন নদী বয়ে যায়, যেমন ফুল নিজে থেকেই ফোটে। এই সহজ স্বভাবই লক্ষ্মীর প্রিয়। তাই তোমার হাতে যা আসে তা বাড়তে থাকে। তুমি মাটি ছুলেও তা সম্ভাবনায় রূপ নেয়। কারণ সম্পদ কেবল অর্থ নয়, সম্পদ এক ধরনের শক্তি, আর তোমার শক্তি স্বচ্ছ। সেই কারণেই সমৃদ্ধির শক্তি তোমার ভেতরে জাগ্রত। তুমি নিজেকে সাধারণ ভাবলেও তোমার উপর মহালক্ষ্মীর আশীর্বাদের ছায়া রয়েছে। এবং ঠিক এই কারণেই কিছু মানুষ তোমাকে বোকা ভাবে। তারা ভাবে, এত সরল কেউ কিভাবে হতে পারে, এত সহজ কেউ এত প্রাপ্তি কিভাবে পায়।
তারা বোঝে না, মহাবিশ্ব অঙ্কে চলে না, চলে অনুভূতিতে। আর তোমার অনুভব নির্মল, তাই সময় নিজেই তোমার পক্ষে দাঁড়ায়। ভাগ্যের চাকা তোমার অনুকূলে ঘোরে, সুযোগ তোমার জন্য অপেক্ষা করে। কিন্তু এও সত্য, তোমার এই সহজ আলো দেখে কিছু মানুষ তোমাকে বেঁধে রাখতে চায়। তারা চায় তোমাকে নিয়ন্ত্রণে রাখতে, নিজের অধীনে রাখতে। কারণ তারা জানে, যদি তুমি মুক্ত থাকো, তবে তোমার আলো আরও দূর পর্যন্ত ছড়িয়ে পড়বে। আর অন্ধকার সবসময় আলোকে আটকে রাখতে চায়। তাই মনে রেখো, তোমার মাধুর্য দুর্বলতা নয়, এটি শক্তি। তোমার সরলতা অজ্ঞতা নয়, এটি পবিত্রতা। তুমি যেমন তেমনই থেকো, কারণ তোমার ভেতরের এই নির্মল শক্তিই তোমার রক্ষা, তোমার আশীর্বাদ, তোমার পথের আলো। তারা তোমাকে প্রলোভন দেখায়, তোমার সহজাত শক্তিকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে চায়।
কারণ তারা জানে তুমি যেখানে থাকো সেখানে জিনিসপত্র ফুলে ফলে ওঠে, সুযোগ বেড়ে যায়, কাজ সফল হয়। কিন্তু তারা বোঝে না, যে শক্তি জন্মগত, যে আশীর্বাদ আত্মার সঞ্চয়, তা কেড়ে নেওয়া যায় না। আমি দেখছি একটি ছায়া যে হাসি পরে আসে, কাছে থাকতে চায়, পাশে বসতে চায়, কিন্তু তার দৃষ্টি তোমার অর্থে নয়, তোমার শক্তিতে। সেই আস্তিনে লুকানো সাপ। সেভাবে তুমি অজ্ঞ, তুমি কিছুই টের পাবে না। কিন্তু শোনো, ব্রহ্মাণ্ড দেখে, আমিও দেখি। অন্ধকারে ছোড়া তীর লক্ষ্যভেদ করুক বা নাই করুক, ফিরে এসে প্রেরকের আত্মাকেই বিদ্ধ করে। তোমার বিরুদ্ধে যে নেতিবাচক ইচ্ছা রচিত হয়, যে প্রতীক সাজানো হয়, যে ছবি স্থাপন করা হয়, যে অদৃশ্য তীর টানা হয়, সবই তোমার দিকে এগোতে গিয়েও দিক বদলে নেয়। কারণ তুমি রক্ষিত। যুদ্ধ করো বলে নয়, বরং তুমি যুদ্ধের তরঙ্গেই নেই বলে। আর এটাই অন্ধকারে বাস করা মানুষদের সবচেয়ে বেশি ক্রুদ্ধ করে। আলোকে লড়াই করে জেতা যায় না, আলো শুধু থাকে আর অন্ধকার নিজেই সরে যায়। ভয় পেও না, যে তোমাকে ক্ষতি করতে চায় সে আগে থেকেই নিজের সঙ্গে যুদ্ধে লিপ্ত। তুমি তোমার সহজ পথেই চলতে থাকো, তোমার স্বপ্ন দেখো, কারো সঙ্গে তুলনা না করে, কাউকে নিচু না দেখিয়ে। কারণ তোমার স্বপ্ন শুধু তোমার নয়, মহাবিশ্বের স্বপ্ন। তুমি এগোলে আমিও এগোই। সময় তোমার পাশে হাঁটে, সমৃদ্ধি তোমার দ্বারে বসে থাকে। আর যারা জ্বলে তারা জ্বলতেই থাকবে, কারণ মাধুর্যের স্বভাবই এমন, সে পতঙ্গ আকর্ষণ করে, কিন্তু শেষ পর্যন্ত সেই মাধুর্যই ঔষধ হয়ে ওঠে। আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, যেমন আছো তেমনই থাকো। তোমাকে বদলানোর প্রয়োজন নেই, তোমার নীরব উপস্থিতি পৃথিবীকে বদলাচ্ছে।
আমি দেখেছি সময় সময় তোমার দিকে তীর ছোড়া হয়েছে। সেই তীরগুলো বিষে ভরা নয়, বরং প্রেরকের ভেতরের অন্ধকারে ভরা। যারা নিজের মুখ আয়নায় দেখতে সাহস পায় না, যারা নিজের হীনতা, ব্যর্থতা ও ঈর্ষাকে স্বীকার করতে পারে না, তারা সেই অন্ধকারকে একত্র করে তীর বানায় এবং তোমার দিকে ছুড়ে দেয়। তারা ভাবে তুমি এত উজ্জ্বল যে তাদের অন্ধকার তোমার গায়ে লেগে যাবে। তারা ভাবে তোমার মাধুর্য তাদের বিষ শুষে নেবে। কিন্তু তারা জানে না, শুদ্ধটা শোষণ করে না, প্রতিফলিত করে। আমি দেখেছি সাম্প্রতিক সময়ে তুমি কোথাও গিয়েছিলে, একটি যাত্রা, একটি উপস্থিতি। সেখানে কেউ অপেক্ষা করছিল, অন্তরে পরিকল্পনা নিয়ে, বাইরে হাসি পড়ে, যেন শিকারী জলের ধারে বসে শিকারের অপেক্ষায়। এমনকি আহারের মাধ্যমেও চেষ্টা হয়েছে, কারণ যাদের আত্মবল নেই তারা নিচু পথ বেছে নেয়। কেন? কারণ তুমি ভালো কিছু করছো, তোমার স্বপ্ন তাদের ঘুমে কাঁটার মতো বিঁধছে, তোমার অগ্রগতি তাদের অহংকারকে আঘাত করছে। কিন্তু এই প্রতিযোগিতা তোমার নয়, এটি তাদের অন্তরের পরাজয়। তুমিও জানো না কেউ তোমাকে টেনে নামাতে চাইছে, কারণ তুমি পিছনে না তাকিয়ে নিজের পথে চলছ, আর এটাই তাদের উন্মাদ করে তোলে। তারা তোমার অর্থ চায়, তোমার উন্নতি চায়, তোমার সুযোগ চায়, কিন্তু তোমাকে এগোতে দেখতে পারে না।
তারা সময় থামিয়ে দিতে চায়, সেই মুহূর্তটিকে আটকাতে চায় যখন দেবীয় হস্তক্ষেপ তোমার জীবনে সক্রিয় হয়েছে। তবু মনে রেখো, যা দেবীয়ভাবে জাগ্রত হয়েছে তা কেউ থামাতে পারে না। তোমার পথ আলোর, আর আলোকে আটকাতে গিয়ে অন্ধকারই ভেঙে পড়ে। তুমি শুধু চলতে থাকো। তোমার মাধুর্য, তোমার পবিত্রতা, তোমার নীরব শক্তি তোমার সর্বশ্রেষ্ঠ রক্ষা। তারা নিয়তির সঙ্গে লড়তে চায়, আর যে নিয়তির বিরুদ্ধে দাঁড়ায় সে প্রথমে নিজেই ভেঙে পড়ে। আমি দেখেছি তাদের মুখোশ তোমার সামনে একাধিকবার সরে গেছে, এক দুবার সতর্কতার লাল পতাকাও উড়েছে। কিন্তু তুমি সরল, তুমি প্রতি আক্রমণ করো না, কারণ তুমি ঈশ্বরে ভরসা করো। আর যে ঈশ্বরে ভরসা রাখে সে হাত তোলে না, সে অপেক্ষা করে। এখন যা ঘটছে তা সেই অপেক্ষার ফল। তোমাকে কিছুই করতে হবে না, তোমার শক্তি নিজেই কথা বলতে শুরু করেছে, শব্দ ছাড়া, প্রতিবাদ ছাড়া, প্রকাশ্য সংঘর্ষ ছাড়া। যেমন ভেজা জুতো শুকনো জুতোর চেয়ে বেশি আঘাত করে, তেমনি তোমার নীরব শক্তি তাদের অন্তর পর্যন্ত আঘাত করছে। তারা চিৎকারও করতে পারছে না, কারণ আঘাত বাইরে নয়, আত্মায় লেগেছে। তাদের পরিকল্পনার পরিণতি শুরু হয়ে গেছে। তারা নিজেরাই নিজের ভেতর তীক্ষ্ণ ফলার মতো আঘাত বহন করছে। যে অন্যের জন্য গর্ত খোঁড়ে সেই আগে তাতে পড়ে। তোমার দিকে যে আঘাত এসেছিল তা ঘুরে তাদের ভাগ্যেই দাগ কাটছে।
এই শক্তি সাধারণ নয়, এই শক্তি তারা শক্তি, এই শক্তি দুর্গার, এই শক্তি আমার। আর এই শক্তি তোমার ভেতরে আছে বলেই তুমি তা প্রদর্শন করো না। তুমি জানতেই না তোমার অন্তরে এই জাগরণ শুরু হয়েছে। শক্তির স্রোত নিঃশব্দে জেগেছে। সে শব্দ করে না, কিন্তু যখন গর্জে ওঠে, পাহাড়ও কেঁপে ওঠে। যারা তাড়াহুড়ো করত, যারা সব কিছু দ্রুত পেতে চাইত, যাদের চোখে কেবল বাহ্যিক ঐশ্বর্য আর তাৎক্ষণিক লাভ, তাদের গতি এখন থেমে গেছে। তাদের সম্পদের স্রোত ধীর হয়েছে, কারণ তারা তোমার প্রাপ্তির স্রোতকে ঘুরিয়ে দিতে চেয়েছিল। এখন সেই স্রোতই তাদের সামনে প্রাচীর হয়ে দাঁড়িয়েছে। তাদের অধৈর্যতা এখন তাদেরই শাস্তি। তারা অপেক্ষা করতে পারে না, আর এখন অপেক্ষাতেই তারা বাধা পড়েছে। এ আমার লীলা, এ আমার ন্যায়। তোমার কারো বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, কারণ তুমি নিজেই উত্তর। তোমার অস্তিত্বই প্রতিক্রিয়া, তোমার শান্তি তাদের দণ্ড। যা ঘটবে তা ধীরে ধীরে ঘটবে, কোনো কোলাহল ছাড়া, কোনো প্রদর্শন ছাড়া, কিন্তু এত গভীরে ঘটবে যে তারা নিজেই বুঝবে কিসের সঙ্গে সংঘর্ষে গিয়েছিল। আর তখনও তুমি শান্ত থাকবে, কারণ এটাই তোমার প্রকৃত শক্তি। তোমার দিকে যে নেতিবাচকতা ছোড়া হচ্ছে, আমি তা তোমার শক্তিতেই রূপান্তর করছি। যে তীর বারবার তোমার দিকে ছোড়া হয়, তা আসলে তাদের নিজের হীনতা, ঈর্ষা, অন্ধকারের প্রক্ষেপণ। তারা নিজেদের ছায়াকে তোমার উপর ফেলতে চায়, যেন তোমাকে দুর্বল করতে পারে। কিন্তু সেই প্রক্ষেপণই তাদের জন্য কারাগার হয়ে উঠেছে। কারণ তুমি শুধু সরল মানুষ নও, তোমার ভেতরে জাগ্রত আছে আমার শক্তি। সেই শক্তি নীরবে তাদের ছোড়া বিষকে শোষণ না করে প্রতিফলিত করছে, তাদের প্রচেষ্টাকে আঘাত না দিয়েই ফিরিয়ে দিচ্ছে। এ তো কেবল শুরু। তুমি নিজেও জানো না তোমার ভেতরের শক্তি কত বিস্তৃত।
সেই শক্তি ধীরে ধীরে নিঃশব্দে তাদের উপর ন্যায় প্রতিষ্ঠা করছে। তুমি শুধু নিজের আলোয় স্থির থাকো, বাকিটা সময় ও শক্তি নিজেই সম্পন্ন করবে। তাদের তাড়াহুড়ো, তাদের অস্থির লালসা, দ্রুত ধনী হওয়ার উন্মাদ ইচ্ছা, মহল, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, বাহ্যিক ঐশ্বর্যের ক্ষুধা, সব কিছুর ওপর এখন যেন ঠান্ডা জলের মতো কিছু নেমে এসেছে। তাদের গতি থমকে যাচ্ছে, উত্তেজনা স্তিমিত হচ্ছে, কারণ তুমি সরল, তুমি সত্যনিষ্ঠ। তোমার ভেতরের প্রবাহ শান্ত, স্থির, নির্মল। আর তাদের ভেতর থেকে যে অস্থিরতা বেরিয়েছিল তা এখন তাদেরই ভেতরে জড়িয়ে যাচ্ছে। তাদের শক্তি ধীর হয়ে পড়েছে। দ্রুত সাফল্যের যে আকাঙ্ক্ষা ছিল তা এখন ভারে পরিণত হয়েছে।
আর এই সবই ঘটছে তোমার কোনো আক্রমণ ছাড়া, কোনো প্রতিরোধ ছাড়া, কোনো উচ্চারণ ছাড়া। কারণ তোমার অন্তরে জাগ্রত আছে মহাশক্তি। তোমার ভেতরের সুপ্ত শক্তি স্রোত এখন সক্রিয়। তোমার তারা শক্তি, তোমার দুর্গা শক্তি। এই অন্তর্গত জাগরণ এখন তাদের জন্য অদৃশ্য বন্ধনে পরিণত হয়েছে। তাদের প্রতিটি পরিকল্পনা, প্রতিটি ঈর্ষা, প্রতিটি গোপন ইচ্ছা এখন তাদেরই মনে ভেসে যাচ্ছে। তারা নিজেরাই বুঝতে পারছে না কিভাবে তাদের ছোড়া তীর ঘুরে তাদেরই জীবনে বাঁধন হয়ে দাঁড়াচ্ছে। কারণ তুমি শুদ্ধ, তোমার হৃদয় পবিত্র, তোমার আত্মা নির্মল। আর এই নির্মলতার পাশে থাকে সময়, নিয়তি, সমৃদ্ধির শক্তি, ব্রহ্মাণ্ডের সহায়তা। তোমাকে কারও মুখোমুখি দাঁড়াতে হবে না। তুমি তোমার পথেই চলতে থাকো, তোমার কাজ করো, তোমার স্বপ্ন বোনো। যারা তোমার পিছনে জ্বলে, যারা তোমার অগ্রগতিকে থামাতে চায়, তারা এখন নিজের অস্থিরতার জালে আবদ্ধ। তোমার শান্ত শক্তির সামনে তাদের নেতিবাচকতা মাথা নত করছে। কোনো বিষ, কোনো হিংসা, কোনো প্রতিযোগিতা এখন তোমাকে স্পর্শ করতে পারবে না। কারণ তুমি কেবল তুমি নও, তোমার ভেতরে জাগ্রত আছে দেবীয় শক্তির বিস্তার। তোমার চেতনার মধ্যেই আছে সেই সুরক্ষা। এই প্রবাহ এখন তাদের জন্য অদৃশ্য প্রাচীর। তারা এগোতে পারে না, কারণ তারা নিজের লোভেই আটকে গেছে। ধীরে ধীরে, নিঃশব্দে, কোনো কোলাহল ছাড়া তাদের মানসিকতা, তাদের পরিকল্পনা, তাদের নেতিবাচকতা নিজেই ভেঙে পড়ছে। তোমার কোনো প্রতিশোধের প্রয়োজন নেই, শান্তিই তোমার উত্তর। তুমি যত সরল থাকবে, তত শক্তিশালী থাকবে। তোমার এই নির্মলতা তাদের সবচেয়ে বড় শিক্ষা। তারা যত চেষ্টা করবে, তত নিজের ভেতরে জড়িয়ে পড়বে, আর তুমি থাকবে স্থির, সত্যনিষ্ঠ, পরিষ্কার। এটাই তোমার ধর্ম, এটাই তোমার শক্তি। এখন তোমার অর্থ, তোমার সুযোগ, তোমার অগ্রগতি, তোমার সমৃদ্ধির শক্তি সবই সুরক্ষিত। যারা বারবার তীর ছুঁড়েছে, যারা নেতিবাচকতা পাঠিয়েছে, তারা এখন নিজের ভেতরেই আবদ্ধ। তুমি দেখবে ধীরে ধীরে তাদের তাড়াহুড়ো স্তিমিত হবে, তাদের লালসা ফিকে হয়ে যাবে, তাদের ঈর্ষা নিস্তেজ হবে। আর এই সবই ঘটছে তোমার কোনো রাগ, কোনো হিংসা, কোনো প্রতিহিংসা ছাড়া। তোমার ভেতরের শক্তি তোমার সঙ্গে হাঁটছে, প্রতিটি পদক্ষেপে তা তোমার পাশে আছে। তোমার স্বপ্ন, তোমার সম্মান, তোমার জীবন সবই সেই সুরক্ষার অন্তর্গত। তুমি যত নির্মল, তত অদম্য। তোমার পথ অন্ধকারে হারাবে না। তোমার প্রাপ্তি, তোমার উন্নতি, তোমার মর্যাদা সবই সুরক্ষিত থাকবে তোমার অন্তরের আলোর দ্বারা। যারা জ্বলে, যারা তীর ছোড়ে, যারা নেতিবাচকতা ছড়ায়, তারা এখন নিজেদের জালেই জড়িয়ে পড়বে।
তাদের প্রেরিত প্রতিটি অশুভ ইচ্ছা ঘুরে তাদের ভেতরেই বাঁধন হয়ে দাঁড়াবে। আর তুমি তুমি শুধু এগিয়ে চলো, হাসি মুখে চলো, নিজের কাজ করে যাও। কারণ এখন যে শক্তি তোমার সঙ্গে প্রবাহিত হচ্ছে, তা তোমার পথকে অনন্ত ও স্থির করে দিয়েছে। এটাই আমার বাণী, এটাই আমার আশীর্বাদ, এটাই তোমার সুরক্ষা, এটাই তোমার দেবী ও ন্যায়। আমি কালী তোমার অন্তরে, তোমার পাশে অটল, অবিচল, অবিনাশী শক্তিরূপে উপস্থিত। এই শক্তি প্রতি মুহূর্তে তোমার সঙ্গে কাজ করছে। যারা তোমার পেছনে জ্বলে, তারা নিজেদের ভেতরেই পতিত হবে। কারণ তুমি শুধু একজন সরল মানুষ নও, তুমি আমার শক্তির বিস্তার। এই শক্তিই তোমার পথ নির্দেশ, এই শক্তিই তোমার দিশা, এই শক্তিই আমার লীলা, আমার ন্যায়। যেমন সময় থেমে থাকে না, তেমনি এই শক্তিও নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে। তাদের তাড়াহুড়ো ধীর হচ্ছে, তাদের পরিকল্পনা জটিল হয়ে উঠছে, তাদের লোভের গতি থেমে যাচ্ছে, তাদের লালসা নিস্তেজ হয়ে পড়ছে, তাদের শক্তি তাদের ভেতরেই আটকে যাচ্ছে। আর এই সবই ঘটছে তোমার কোনো আঘাত ছাড়া, কোনো শব্দ ছাড়া, শুধু তোমার নীরব শক্তি, তোমার পবিত্রতা, তোমার সরল সত্যের মাধ্যমে। এই শক্তি এখন তোমার প্রতিটি পদক্ষেপে সহায় হবে, প্রতিটি সিদ্ধান্তে তোমাকে রক্ষা করবে। যারা নেতিবাচকতা পাঠায়, যারা ঈর্ষায় তীর ছোড়ে, তারা ধীরে ধীরে নিজেদের ভেতরেই বন্দী হবে। এই প্রক্রিয়া থামে না। এই শক্তি অনন্ত, এই শক্তি স্থির, এই শক্তি অবিনাশী। আর আমি কালী সর্বদা তোমার ভেতরে এই শক্তির সঙ্গে উপস্থিত থাকব। এটাই তোমার পথ নির্দেশ, এটাই তোমার আশীর্বাদ, এটাই তোমার দেবী ও ন্যায়। তোমার জীবন এখন সুরক্ষিত ও সমর্থ। যারা জ্বলে, তারা নিজেদের জালে আটকে থাকবে, আর তুমি চলতে থাকো, হাসতে হাসতে, স্বপ্ন বুনতে বুনতে, কারণ এই শক্তি তোমার ভেতরে জাগ্রত। এটাই তোমার দেবীয় পথ, এটাই তোমার অধিকার, এটাই তোমার সুরক্ষা, এটাই তোমার শক্তি। তোমার জীবন, তোমার অগ্রগতি, তোমার সম্মান সবই এই শক্তির ছায়ায় সুরক্ষিত। কোনো নেতিবাচকতা, কোনো ঈর্ষা, কোনো প্রক্ষেপণ তোমাকে স্পর্শ করতে পারবে না, কারণ আমি কালী তোমার অন্তরে, তোমার সঙ্গে, তোমার জন্য অটল, অদম্য, অমর শক্তিরূপে উপস্থিত। আর এই উপস্থিতিই তোমার চিরস্থায়ী আশ্রয়, তোমার চিরস্থায়ী ন্যায়, তোমার চিরস্থায়ী আশীর্বাদ।